প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? মূলত আমি ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো এই আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে যে ঢাকা চট্টগ্রামের হাইওয়ে রোড ঢাকা থেকে। তো মূলত আমি একটা কাজের জন্য কিন্তু ঢাকাতে আসি। ঢাকাতে আসার পরে কিন্তু আজকে এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করি। এই যে ঢাকাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ঢাকা চট্টগ্রাম রোডের যে হাইওয়ে রোড, এটাকে ঢাকা থেকে কিন্তু চিটাগাং রোড বলে। তো এখানেই মূলত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এটা চট্টগ্রামের রোড, যেটা চিটাগং রোড বলে পরিচিত। ঢাকার যাত্রাবাড়ির অপর দিকেই কিন্তু এটাকে চিটাগং রোড নামে কিন্তু সবাই চিনে। তো মূলত আজকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আসলে এই ঢাকা শহর কতটাই সৌন্দর্য বা তার যে সৌন্দর্য, এটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো। হ্যাঁ স্যার, আসতে আছি এখন বাসা আমি।
তো এটাই মূলত বলতে চাচ্ছি যে দেখেন এই যে ঢাকা চিটাগং রোডের এই হাইওয়ে রোডটি কতই না অদ্ভুত।
হ্যাঁ। আচ্ছা।
এখানে কিন্তু সিমেন্টের দেয়ালে কিন্তু এই যে ঢাকা শহর, এক ফোঁটা কিন্তু নিঃশ্বাস ফেলাবার কিন্তু জায়গাও নেই এখানে। এটাই হচ্ছে যে মূলত ঢাকা শহরের, আমাদের বাংলাদেশের রাজধানী প্রাণপ্রিয় ঢাকা শহর। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে এখান থেকে এই যে ঢাকা চিটাগং রোডে, যেটা চিটাগং রোড নামে পরিচিত, এখান থেকে দেখানোর চেষ্টা করেছিলাম যে এখান থেকে এই রোডেই কিন্তু আমরা ঢাকা থেকে কিন্তু চট্টগ্রামে আসা হয় বা চট্টগ্রাম থেকে কিন্তু ঢাকায় আসা হয়। এই ইট পাথরের দেয়ালে হয়তো অনেকেই কিন্তু, অনেক লোক কিন্তু বসবাস করেন এই ঢাকা শহরে। কেউ চাকরি, কেউ হয়তো গার্মেন্টস, কেউ রিক্সা চালাচ্ছেন, যে যার মতো আসলে পারছেন চলছেন। কিন্তু আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, এখানে কিন্তু আপনাকে যদি ঢাকা শহর থাকতে হয় ম্যাক্সিমাম আপনাকে কিন্তু মাসে কম করে হলো বিশ বিশ।